আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমার পেঁয়াজের চারা। এখানে আমি দেড় কেজি পেঁয়াজের দানা ফেলেছি। আমার জায়গাটা হলো ছয় কাঠা। পেঁয়াজের চারাটা আমার একটু পাতলা হয়েছে, কারণ আমি একটু পাতলা করে পেঁয়াজের দানাটা ফেলেছি, এর জন্য পেঁয়াজের দানাটা একটু, গাছটা একটু পাতলা লাগছে। আমার যে আমার পেঁয়াজের দানার বয়স হলো আজকে এক একত্রিশ দিন। আর এই দানার পাশ দিয়ে আমি সাথী ফসল হিসাবে লাগাইছি শসা। এই যে আমার শসা গাছ, আমি শসা গাছটাও একটু পাতলা করে রোপণ করেছি প্রথমে। এই যে দেখুন, এদিকে দুই হাত, এদিকে দুই হাত, দুই হাত বাই দুই হাত। আমি আর এক সপ্তাহ পর এই গ্যাপ দিয়ে আবারও শসার চারা রোপণ করব। দুই হাতের মাঝখানে আবারও দুইটা করে চারা দেব, আর সাত দিন পর আবারও দুইটা করে চারা দেব। তাহলে আমার এই গ্যাপটার বোঝা যাবে না। পরবর্তী চারা দেওয়ার আরেকটা কারণ হবে যে আমি প্রথমে যে গাছটা শসার গাছ লাগাইছি, এই গাছটা প্রথমে পাতলা হয়ে সুন্দর করে উঠবে। প্রথমে যে মালটা পাবো, আর দশ দিন পর থেকে আবার মাল অ্যাকুরেট পেতে থাকবো। এই কারণে আমি দুইবারে একই জমিতে দুইবারে শসার চারা লাগাবো। দুইবারে লাগালে আপনার শসা গাছের চালানটা কমতি থাকবে না, একই পরিমাণে আপনি নিয়মিত চালান পাবেন শসার। আমি এ কারণে শসার চারাটা একটু প্রথমে পাতলা করে লাগাইছি, আর সাত দিন পরে আমি এই গ্যাপটা পূরণ করে দেব। তাহলে আমার শসা প্রথম থেকে শেষ পর্যন্ত একই মাপে ফলন পাবো আমি।
এখন কার কোন টেকনিক কি কিটকে থিওরিটিতে চাষ করে, আমার থিওরিটা আপনাদেরকে বললাম। এই যে আমার শসা গাছ, আর এগুলো হলো আমার পেঁয়াজের চারা। পেঁয়াজের চারাটা পাতলা লাগার কারণ আমি পাতলা করে দানা ফেলেছি। আমি পঁয়তাল্লিশ দিনের চারাটা জমিতে ট্রান্সফার করব। দেখুন পেঁয়াজ পেঁয়াজের দানাটার কোয়ালিটিটা, মাশাআল্লাহ, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।